হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসছি আমি ক্যারামেল কুলফি। সবাই কুলফি বানাচ্ছে, তো মনে করলাম এই সুন্দর কুলফি বানানোর জন্য আমিও লেগে পড়লাম। তো দেখেন কত সুন্দর কুলফি আসছে। তো প্রথমে নিয়েছি আমি এরকম জাল করার একদম ঘন দুধ, ঘন দুধটা নিয়েছি। তারপরে আমি জাল করে নিয়েছি, দেখেন ঘন হয়ে গেছে। তো এই দেখতে কত সুন্দর, খেতেও অনেক টেস্টি হয়েছে এবং খুব সহজে বানানোর চেষ্টা করেছি। প্রথমে নিয়েছি দুধ, আমি এখানে 3-4 কাপ দুধ নিয়ে নিলাম। তারপরে নিয়েছি 4টা ব্রেড। আপনি কম বেশি করতে পারেন, আপনি যতগুলি কুলফি বানাবেন ততগুলি থেকে ব্রেড তত বেশি নেবেন। তো আমি 4টা কুলফির জন্য 4টা ব্রেড নিয়েছি, 4টা ব্রেড স্লাইস নিয়েছি। তারপরে এই আশেপাশে যেগুলা যে ইসের অংশ ছিল এইগুলা কেটে ফেলে দিয়েছি, পাশের অংশগুলি। তারপরে এটাকে ভালো রাফলি চপ করে নিয়েছি। এটা চপ করে নিয়ে তারপরে এটাকে ভালোভাবে এইভাবে মেখে নিয়ে তারপরে আমি এখন ব্লেন্ডার জারে দিয়ে দেবো। ব্লেন্ডার জারে দিয়ে দেখেন এটা ব্রেড ক্রামস হয়ে গিয়েছে আমার, কত সুন্দর লাগতেছে। তারপরে এখানে দিয়ে দেবো দুইটা এলাচি। তো এলাচিটা আমি ভালোভাবে একদম শুকিয়ে নিয়েছিলাম। তারপরে এটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। তারপরে এখানে নিয়েছি দুইটা কাজু, দুইটা পেস্তা, দুইটা বাদাম নিয়ে ভালো করে চপ করে এই দুধে দিয়ে দিলাম। দুধে দিয়ে দিলাম, একটু নাড়তে থাকবো, বাদামগুলি হয়ে যাবে। তারপরে এটাকে ভালোভাবে নাড়তে থাকবো। দুধটা আরেকটু আমি ঘন করব। তো দুধটা ঘন করবেন, তাতে আপনার আইসক্রিম খেতে ভালো লাগবে। তারপরে এই ব্রেড ক্রামসের আর এই যে এলাচির মিশ্রণটা আমি দিয়ে দিলাম এখানে। তো এখানে আমি বেশি নাড়বো না, 2-3 মিনিট নেড়ে এটাকে জাল করে আমি সাইডে রেখে দেবো। তো এটাকে আমি এটা জাল হয়ে গিয়েছে। তারপরে আমি এখানে একটা ফ্রাই প্যানে চিনি নিয়েছি। আমি এখানে 4 টেবিল চামচ চিনি নিয়েছি। যেহেতু আমি 4টা আইসক্রিম বানাচ্ছি, তো এইভাবে 4 টেবিল চামচ চিনি নিয়ে ক্যারামেল বানিয়ে ফেলেছি। দেখেন কত সুন্দর একটা কালার আসছে। দেখবেন ক্যারামেল যেহেতু পুড়ে না যায়, নাহলে আইসক্রিম কিন্তু খেতে তেতো লাগবে। তো আমি এটা দেখেন এটাকে এই ক্যারামেলে ঢেলে নিয়েছি। এখন হলো জাল, সুন্দর করে জাল দেওয়ার পালা। একদম উপরে সর পড়ে যাবে এইভাবে জাল দিবেন। তো আমি এটাকে সুন্দর করে এখন জাল দিব। আমি জাল দিয়ে একদম ঘন পর্যায়ে নিয়ে আসব। তো এটাকে দেখেন আমি সুন্দর করে জাল করে নিচ্ছি। আপনি ভালোভাবে জাল করে নেবেন। ক্যারামেল যেগুলো আছে ওগুলো প্রথমে শক্ত হয়ে যাবে, তারপরে আস্তে আস্তে নাড়তে নাড়তে ক্যারামেল ঠিক হয়ে যাবে। তারপরে এখানে আমি নিয়েছিলাম গুঁড়ো দুধ, গুঁড়ো দুধটা দিয়ে দিলাম। ভালোভাবে গুঁড়ো দুধটা আমি এখানে দিয়ে দিয়েছি। আর তারপরে আবার নাড়তে থাকবো আমি। এই যে দেখেন আমি গুঁড়ো দুধটা দিয়েছি, ফুল আসে নেই, তো আমি গুঁড়ো দুধটা আমি দিয়ে দিলাম। তো ভালোভাবে আমি এটাকে নেড়ে নেব। এই যে এখানে আমি আর একটু গুঁড়ো দুধ দিয়ে দিলাম। তো এটা আমি গুঁড়ো দুধটা আপনি যত দিবেন ততই এটা টেস্টটা আরও বেশি বাড়বে। তো আমি এটাকে ভালোভাবে নেড়ে নিচ্ছি। তারপরে নেড়ে নেওয়ার পর এটা তারপরে এখানে দিয়েছি আমি দুধের সর, যে দুধের সরটা আমি ঘন করে দুধ জাল দিয়েছিলাম, এক্সট্রাভাবে কিছু নিতে হবে না। তো এই দুধের সরটা আপনি দিয়ে দিবেন। তো এটাকে দেখেন আমি এটাকে ঠান্ডা করে নিয়েছি, উপরে দেখেন একটা সর পড়ে গেছে। তারপরে এটাকে আমি ব্লেন্ডার জারে নিয়ে নেব। জারে নিয়ে আমি এটাকে একটু ব্লেন্ড করে নেব। আমি আধা মিনিট মতন ব্লেন্ড করেছি, 30 সেকেন্ড মতন। খুব বেশি ব্লেন্ড করতে যাবেন না, নাহলে পানি পানি হয়ে যাবে। আমি 30 সেকেন্ড মতো ব্লেন্ড করে নিয়েছি। তারপর দেখেন এটা নিয়েছি, আমার মেয়ে খেয়েছে ওই আইসক্রিমের মোলটা, এটাতে আমি দিয়ে দিয়েছি। আপনার এক্সট্রা মোল্ড কিনতে হবে না, এটাই হয়ে যাবে। তো আমি এখানে দিয়েছি ফয়েল পেপার দিয়ে আমি এটাকে সবগুলিকে মুড়ে নেব। দেখেন আমি ফয়েল পেপার দিয়ে আমি সবগুলিকে মুড়ে নিয়েছি। তো এটাকে আমি ভালোভাবে কেটে মাঝখান দিয়ে কেটে তারপরে এটা কাঠি ঢুকিয়ে দেবো। তো আমার কাঠি ঢুকানো হয়ে গেছে সবগুলি। তো দেখেন আমি এই যে দেখেন আমি ফ্রিজে 8 ঘন্টা রেখে দেওয়ার পর এই অবস্থা। দেখেন আমি ফ্রিজে 8 ঘন্টা রাখার পর এই যে দেখেন আমার হয়ে গিয়েছে। তো এটা দেখেন আমি খুব ঝটপট বানানোর চেষ্টা করেছি, খুব সহজ এবং খেতে দারুণ, দেখতেও দারুণ। দেখেন বাচ্চারা খুব খুব মজা করে খাবে। তো কেমন লাগলো আমার এই আইসক্রিম রেসিপি? আমার পাশে থাকবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, প্লিজ প্লিজ। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।